রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ১১৪টি সহিহ হাদিসের গ্রন্থগুলি যে ব্যক্তি না মানবে সে আয়াত গোপনকারী কাফের হবে। কেমনে? আসুন আমরা ৯৮ নম্বর সূরা এর প্রথম ৫টি আয়াতে দেখে নিয়ে আল্লাহ কি বলছেন। আল্লাহ বলছেন, বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে, মুসলমানদের মধ্যে যারা আয়াত গোপনকারী ও অংশীবাদী তারা তো কিছুতেই থামবার নয় যতক্ষণ না তাদের কাছে সুস্পষ্ট দলিল প্রমাণ পৌঁছায়। আল্লাহ তাআলার তরফ থেকে রাসূল মিনাল্লাহ ইয়াতলু সুহুফাম মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়্যিমা, রাসূল পবিত্র পৃষ্ঠাসমূহ পড়ে শোনাচ্ছে, তাতে স্থায়ী বিধান রয়েছে। যাদেরকে আল কিতাব দেওয়া হয়েছে তারা সুস্পষ্ট দলিল প্রমাণ তাদের কাছে আসার পরে বিচ্ছিন্ন হয়। আর তাদেরকে এছাড়া আর কোনো হুকুম দেওয়া হয়নি যেন তারা নিষ্ঠার সাথে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে একাগ্র মনে, আর শুধু তারই আনুগত্যের প্রমাণস্বরূপ সালাত কায়েম রাখে, যাকাত দেয়। আর এই হচ্ছে সত্য দিন। এই সত্য দিনগুলি এই কোরআনে রয়েছে। আর এই কোরআন এক এক করে সকল রাসূল তিলাওয়াত করে গেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন তো স্পষ্টভাবে বলে দিয়েছেন ২৭ নম্বর সূরা আন-নামলের ৯২ নম্বর আয়াতে, ওয়া আনাতলু আল Quran, আর আমি তো এই কোরআন তিলাওয়াত করি। এবার আমরা ৫২ নম্বর সূরা আত-তুর এর প্রথম ৬টি আয়াতে দেখে নেব এই কোরআনের বয়স কত। এখানে কিছু জিনিসের ব্যাপারে আল্লাহ তাআলা প্রমাণ হিসাবে রেখে দিয়েছেন। এখানে বলা হচ্ছে, বিশেষ করুণাময় অশেষ দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে হিমালয় পাহাড় একটি প্রমাণ। অতুর, পৃথিবীর সবাই হিমালয় পাহাড়কে চেনে, এভারেস্টকে সবাই জানে। ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর, আর সেই কিতাব যা নাকি লাইনে লেখা রয়েছে প্রশস্ত পৃষ্ঠাসমূহে। এটা দুনিয়ার প্রথম গ্রন্থ। আর সেই আবাদ ঘরটিও প্রমাণ করে মাসজিদুল হারাম। আর সেই সুউচ্চ ছাদও একটি প্রমাণ করে আকাশ, আর সেই অশান্ত সমুদ্র। এগুলি দুনিয়ার প্রথম থেকে সৃষ্টি। কিন্তু কিছু সংখ্যক ধর্মীয় বক্তা রয়েছে মুসলমান শিয়াদের মধ্য থেকে, মুসলমান সুন্নিদের মধ্য থেকে, মুসলমান সালাফিদের মধ্য থেকে, তারা বলছে এই কোরআন ১৪০০ বছর থেকে এসেছে। তারা জানে না ২ নম্বর সূরা আল বাকারা ১৮৫ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন এটি হুদাল লিন্নাস, মানব সমাজের জন্য গাইড বুক। মানব সমাজ যেদিন থেকে এই গ্রন্থটি সেই দিন থেকে, বরঞ্চ মানুষের সৃষ্টির পূর্বের গ্রন্থ এটি। তা আমরা যারা মুসলিম রয়েছি ১১৪টি সূরার গ্রন্থকে মানি। এটিই সহিহ হাদিসের গ্রন্থ, এটিই আহসানুল হাদিসের গ্রন্থ।
৩৯ নম্বর সূরা আজ-জুমারের ২৩ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহু নাযালা আহসানাল হাদিসি কিতাবান, আল্লাহ সর্বোত্তম হাদিসের একটি গ্রন্থ নাজিল করেছেন যা লিখিত রয়েছে। আর মানুষের ব্যাপারে আল্লাহ বলছেন, তারা বেহুদা হাদিস লেখে, প্রচার করে, প্রসার করে, বেচা কেনা করে, তাই তাদেরকে আল্লাহ দোজকে দিবেন। ৩১ নম্বর সূরা লোকমানের ৬ নম্বর আয়াতের দৃষ্টিতে, অমিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিস। আল্লাহ আমাদের সবাইকে ১১৪টি সহিহ হাদিসের এই যে গ্রন্থ আমার কাছেই রয়েছে, এটি মানার তৌফিক দান করুন, আর যারা অমান্য করে কাফের হচ্ছে তাদের থেকে আমাদের দূরে রাখুন।